এটা জাদু এমনি এমনি হয় না, এটা একটা জাদু দিতে হয়, একটা জাদু আছে, ওটা বলা যাবে না।
এটা কি করে হলো? এটা কি করে হলো? তো বন্ধুরা তোমরাই তো তোমরাই দেখতে পেলে যে আটা থেকে চাল তৈরি করে দিল আমার বউ, আমার নিজের বউ, ঠিক আছে? এই দেখো আটা দিয়ে চাল তৈরি হয়ে গেছে, দেখেছো?
এবার হাত ধুলো ধুলো হয়ে গেছে চালের ধুলোতে।
এই দেখো, জাস্ট জাস্ট তোমরাও চাইলে করতে পারো এইভাবে, আটা আটা দিয়ে চাল তৈরি তোমরাও এইভাবে করতে পারো।
আটা আটা আটা
বন্ধুরা welcome back to our channel. কেমন আছো সবাই? আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। এই দেখো এটা আমার বউ, এটা আমার বউ হয়, নিজের বউ এটা আমার। হ্যাঁ, তো আমার বউ এখন, আমার নিজের বউ এখন আটা মাখছে। আটা মনে হয় ই করবে, কি করবা? আটা দিয়ে ভাত করবা?
বিরিয়ানি
ওনাকি ওনাকে বলে আটা দিয়ে নাকি ভাত তৈরি করতে পারে, ওর নাকি এতটাই ট্যালেন্ট।
বিরিয়ানি
তো আজকে দেখতে চলেছি আটা দিয়ে ভাত কিভাবে হয়, সেটা তোমরাও দেখতে থাকো। এটা নাকি ওর বাপের বাড়ির থেকেও শিখেছে যে আটা দিয়ে ভাত তৈরি হয়, ভাত তৈরি করা যায়।
তোর বাবা মার থেকে শিখছি।
এখানে আমরা তো জীবনে জানতাম না আটা দিয়ে ভাত তৈরি হয়, ভাত তৈরি করা যায়, কিন্তু সেটা আমার এই নিজের বউ সেটা করে দেখাবে। তো তোমরাও দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, কিভাবে ভাতটা তৈরি হয় আটা দিয়ে। আমি তো বুঝতে পারছি না বাবা, বাপের জন্মে দেখিনি, আর ওর বাবার জন্মের নাকি ও করেছে। তো দেখা যাক, দেখতে থাকো।
কি হয়েছে আমার শ্বশুরের জন্ম।
এই যে আমার নিজের বউ।
নিজের নিজের বউ,
কার বউ?
নিজের বউ,
কার বউ তাহলে? হ্যাঁ,
পাশের বাড়ির বউ তিনি নিজের বউ বানাই দিছে, কত শখ।
ও থুরি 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 থুরি, এটা আমার পাশের বাড়ির বৌদি। তো পাশের বাড়ির বৌদি, এটা আমার এটা আমার পাশের বাড়ির বৌদি। তো সে পাশের বাড়ির বৌদির নাকি খুবই ট্যালেন্ট। তো বানাও বানাও তাড়াতাড়ি বানাও, দেখি ভাত কি করে বানাও তুমি আটা দিয়ে ভাত। চলো হতে থাক, দেখি দেখা যাক কি করা যায়। আমরা জানি আটা দিয়ে রুটি হয়, পরোটা হয়, কচুরি হয়, আড্ডা প্যাড্ডা জেড্ডা প্যাড্ডা হয়,
কচুরি হয় না, কচুরি হয় না ভাত।
তাই ভাত হয় না। তো দেখা যাক, ভাত যদি আজকে না বানাইতে পারছো তোমার কপালে কষ্ট আছে।
তোর কাছে কিছু টেকো না তো, তোর কাছে করছি
তো কতক্ষণ লাগবে এটা হইতে?
সময় লাগবো,
সময় লাগবে বলতে কতক্ষণ টাইম লাগবে?
এটা করুন রোদে শুকামো তারপরে।
রোদে শুকাইতে হইব?
হ্যাঁ
তাহলে এটার মধ্যে কি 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 দেওয়া হইলো?
কিছু দিই নি, খালি জল দিয়ে ছেড়ে দিতেছি।
কিছু দাও নাই?
কে চাল খা, চালের মধ্যে কি থাকে? কিছু থাকে? কিছু থাকে না, এটার মধ্যে কিছু থাকবো না। জলটা ফুটায় খাই নেবা, চিনি দিয়ে দিয়ে জাল দিয়ে খাই নেবা,
কি চিনি দিয়ে জাল দিয়ে খাই নেবো?
কিছু একটা দিয়ে খাই নেবা।
ভাত আবার খেয়ে চিনি দিয়ে জাল দিয়ে খাই নাই।
এটা কি করবা এটা এখন? কি করবা এটা এখন?
দেখতেছো না চোখে কি করতেছি?
আরে কি করতেছে দেখতেছি তো, তাহলে এটা কি করবা এখন? কি করবা?
ওনারও শুকা মুখো দিবি।
শুকা শুকাবা?
হুম,
শুকাইয়া
শুকা তেলে বাজে।
তেলে ভাজবা?
হুম,
এই শালা তুই করবি ভাত ওটা দিয়ে, তুই আবার তেলে ভাজবি কি এটা?
ওই তেলে বাজছে বাক্কা, তেলে বাজছে বাক্কা,
হ্যাঁ, তোমার ফাও ফাও খালি মানে তাহলে আমি ফাও ফাও ভিডিওটা বানাইলাম। হ্যাঁ, তুমি এই কইলা ভাত বানাবা, ওটাতে ভাত বানা কেমনে?
তেলে বাজে দেখে নি। ভাতই তো বানাবো।
আর তেলে তেলে ভাজলে আবার ভাত হয় নাকি?
দেখো, আরে দেখতেই থাকো না, আমি ভাত বানাবো এটা দিয়া।
মানে খালি খালি ভুলভাল বক্তব্য বাঁচো নাকি?
ভুলভাল আমি বকি না, ভুলভাল বকি না, এটা দিয়ে আমি ভাতই বানাবো।
হ্যাঁ,
তুমি দেখো তো, শুধু দেখো, আমি এটা দিয়ে ভাতই বানাবো,
বানাও দিই ভাত।
তুমি দেখতে থাকো শুধু।
তো বন্ধুরা, এই জীবনে এই প্রথমবার শুনলাম যে আটা মেখে আটা দিয়ে ভাত তৈরি হয়।
কেন হয় না? সব কিছু হয়।
চলো, হইলে তো ভালোই, তাহলে আর জীবনে চাল কিনবো না, তাহলে কেউই চাল কিনবে না।
কিছু তো একটা কিনতে হবে, কিছু তো একটা কিনতে হবে।
হ্যাঁ, আটা কিনবো, আটা কিনলে চাল তৈরি হবে, চাল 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 হবে, ভাত হবে আবার।
এত গলাটা মেশিনের মধ্যে দিয়ে দেবো, চাল হয়ে যাবে।
কই তোমার মেশিনটা কই?
ওই তো ঘরে দাঁড়ায়
না তাল মাল খাই না।
খাও।
শোনাই মুখ হইলো হইলো তোমার হইলো।
আর দাঁড়, এটা না মাখলে ভালো করে মাখতে হবে তো।
মোটামুটি কতক্ষণ ছানতে হয়? কতক্ষণ ছানতে হয়?
তাও এক থেকে দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা।
হ্যাঁ, এমনি করে মাখুম, ঠিক আছে, যেন রোদে দিলে একদম ঝরঝর হয়ে যাবে না।
শালা পাও কথা কইস না, চাল হয়ে যাবে।
হ্যাঁ, মেশিন লাগবে না, হাতের এই ছেনুন না, ওর এর মধ্যেই মানে ইয়ে দলা দলা ভিতরে হয়ে যাবে গিয়া, রোদে দিব সব ঝরঝর হয়ে পড়বে একদম।
হ্যাঁ, তো অনেকক্ষণই টাইম হয়ে গেল, যাও এবার রোদে দিয়ে আসো তাহলে।
ভালো করে না আসলে হবে না তো। এটাকে রোদে দিয়ে আসবো, দিয়ে দশ মিনিট বাদ দিয়ে রাখবো, তারপর দেখবো চা হয়ে গেছে শুকিয়ে।
দেখা যাক, দেখি আজকে তোমার ট্যালেন্টটা কি আছে। এইভাবে চাল হয় আমি জীবনে শুনি নাই।
চলো দেখা যাক।
কি রোদে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, চাল নাই ঘরে, কি করবো? আটা দিয়ে রুটি বানায়, মানে আটা দিয়ে চাল বানায় ভাত রান্না করে খাবো। কপালে নাই ঘি।
তো রেডি, রোদে দিয়ে দিচ্ছি।
হয়ে গেল রোদে দেওয়া যাবে।
হ্যাঁ, দশ মিনিট পর চাল হয়ে যাবে।
বন্ধুরা দেখা যাক, ও রোদে দিয়েছে আটাটাকে, তো দশ মিনিট বাদে চাল হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরাও। তো বন্ধুরা ফাইনালি দশ মিনিট হয়ে গেছে, তো তোমাদের বৌদি ভাই যাচ্ছে, দেখা যাক চাল হয়েছে কিনা। আমিও দেখতে থাকি, তোমরাও দেখো। তো আটা দিয়ে চাল তৈরি হয়েছে সেটা দেখতে থাকো। তোমাদের
Two hours later.
বৌদি ভাই যে গেছে ওই দেখো, হয়েছে।
এই দেখো হয়ে গেছে।
হ্যাঁ
এই দেখো, মানে এটা উড়াবো, ঠিক আছে? দেখো ধুলো, দেখো হাত সাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, ওরে বাপরে বাপ, তাই তো, বিশাল ব্যাপার। হ্যাঁ এটা কি করে হলো, এটা কি করে হলো?
ট্যালেন্ট, এটা জাদু এমনি এমনি হয় না, এটা একটা জাদু দিতে হয়, একটা জাদু আছে, ওটা বলা যাবে না।
তো বন্ধুরা তোমরাই তো তোমরাই দেখতে পেলে যে আটা থেকে চাল তৈরি করে দিল আমার বউ, আমার নিজের বউ, ঠিক আছে? এই দেখো আটা দিয়ে চাল তৈরি হয়ে গেছে, দেখেছো?
হাত ধুলো ধুলো হয়ে গেছে চালের ধুলোতে।
এই দেখো, জাস্ট জাস্ট তোমরাও চাইলে করতে পারো এইভাবে, আটা আটা দিয়ে চাল তৈরি তোমরাও এইভাবে করতে পারো।
আটা আটা আটা
তো একটা মানে মিরাক্কেল ব্যাপার। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, আর তোমরাও পারলে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে?
তোমরাও করতে পারো, কিন্তু পার্সোনাল একটা জিনিস আছে, পার্সোনাল একটা জিনিস আছে, কিন্তু সেটা খুবই পার্সোনাল, সেটা বলা যাবে না।
সেটা বলো না কেন, সেটা বলে দাও।
না,
আচ্ছা তাহলে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, সেটা নেক্সট ভিডিও বলবে তো?
হ্যাঁ,
তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবে।
ওই জিনিসটা বলা যাবে না, ওই জিনিসটা কাউকে বললে পরে কাজ হবে না আমার, তাই ওটা বলা যাবে না।
আচ্ছা তো টাটা,
এভাবে বললে সবাই জেনে যাবে। আবার যদি কেউ জানতে চায়, তো শিখতে চায়, কমেন্টে না, আমার আমার কাছে আসতে হবে, আমার বাড়িতে এসে পার্সোনাল ভাবে একা একা তো শিখতে হবে।
তাহলে কমেন্টে জানবে, ঠিক আছে? কমেন্টে তাহলে না গাইস, তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? এই এটা কমেন্টে যারা যারা মানে জানতে চাও যে কি জিনিস কিভাবে হলো চালটা আটা থেকে, তো তোমরা কমেন্টে জানিও, সেইভাবে তাহলে তোমাদেরকে নেক্সট ভিডিওতে আবার দেখাবো, ঠিক আছে? তো টাটা, চলো।